আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর ১১ নম্বর পর্বে আজকে দেখব ৮৪ পৃষ্ঠা ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। এভাবে আমরা তার পরিস্থিতি, মনোভাব ও তার আচরণের কারণ উপলব্ধি করতে পারি। কাজটি শেষ করে নিচের আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত এই এক এই ছকটি পূরণ করি। তো আমরা ৮৪ পৃষ্ঠার এই ছকটি পূরণ করব, ঠিক আছে? দেখো, সহমর্মী হতে আমার উপলব্ধি, আমরা ধীরে ধীরে দক্ষ ম্যানেজার হয়ে উঠছি। আমরা কি খেয়াল করেছি? এবার আমরা এই দক্ষতাকে ব্যবহার করে আরেকটু গভীরে যাব। আমরা আমাদের কোনো বন্ধু বা সহপাঠীর সাথে আমার কোনো রাগের বা কষ্টের অভিজ্ঞতার কথা মনে করব, যা করলে এখনও কষ্ট বা রাগ হয়। আমরা তার কাছে না গিয়ে যদি তার সাথে কথা বলে আমার অনুভূতি জানাতে পারি এবং তার কাছ থেকে শুনতে পারি, কেমন হয়? জোড়ায় ভাগ হয়ে নিজেদের মধ্যে অভিজ্ঞতা শেয়ার করি, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন যে আমি তাকে সামনে কল্পনা করে আমার অনুভূতির কথা বলছি, প্রশ্ন করছি, এবার আমি তার ভূমিকা উত্তর দিচ্ছি, নিজে নিজে হচ্ছে ভূমিকা অভিনয় করা হচ্ছে। তো এখন হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের ৮৪ পৃষ্ঠায়। দেখো, সহপাঠীর ভূমিকায় কথা বলতে গিয়ে আমি দুঃখ উপলব্ধি করতে পারলাম। উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত যেটা, তো উপলব্ধি থেকে আমি সিদ্ধান্ত নিতে পারলাম যে আমার সহপাঠী তার কাজ সঠিকভাবে করতে না পারায় দুঃখ প্রকাশ করেছে এবং এই দ্রুত এই কাজটি সম্পন্ন করে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেছে। এই হচ্ছে ৮৪ পৃষ্ঠা ছকের সমাধান। আমরা হচ্ছে আগামী ক্লাসে আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত ২ ৮৫ পৃষ্ঠা যে ছকটা আছে এই ছকটা পূরণ করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় ৮৪ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।